মুকুল ঘোষ না বোস, তার চাকরি কেন গেছিল? সে সাউথ ইন্ডিয়ার কোন কোম্পানিতে চাকরি করতো খবর নিন, বলছি তো, নাম করে করে বলছি। সেই মুকুল ঘোষ যে সাউথে একটা কোম্পানি স্যালাইন হচ্ছে কেলেঙ্কারি করেছে, লোক মরেছে, সেখানকার থেকে বহিষ্কৃত হয়েছে, সে এসে করে স্যালাইনের ব্যবসা পেতেছে। কত টাকার ডিল হয়েছিল আমি জানতে চাই। সেই আধিকারিক আধিকারিক এখন কোথায়, যার ইনফ্লুয়েন্সে এই ডিসিশন ক্যাবিনেটে হয়েছিল, আমি জানতে চাই। খতিয়ে দেখা হবে না কেন? নরেশ আগরওয়ালের সাথে এই কোম্পানির কি কানেকশন আমি জানতে চাই। তার পুরুলিয়াতে কি আছে গেস্ট হাউস ব্যবসা, তার কি আছে কোলাঘাটে, কোন কি ময়দা মিল চলে, আমি জানতে চাই। খবর নিতে হবে সব। কেন এই তিনজন কেন এই তিনজন ডিরেক্টর গ্রেপ্তার হবে না আমি জানতে চাই। কেন স্যালাইন রিচেক্ট হবে না? কেন that company বন্ধ করা হবে না? কে আছে ওই কোম্পানি পেছনে? স্যালাইনের বোতলে পঁচিশ পয়সার কাট কার কাছে যায় খবর নিতে হবে। সিআইডির ক্ষমতা আছে ওই ঘর পর্যন্ত পৌঁছতে পারবে যারা ইনভলভ আছে? সিআইডির বাবার ক্ষমতা আছে? বেশি লাফালাফি করলে সিআইডির অফিসার ওই থাকবে না পোস্টে, তাকে সরিয়ে দেবে। যে এই স্যালাইন কোম্পানি যেটা পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস, এর সাথে নরেশ আগরওয়ালের কি সম্পর্ক আমি জানতে চাই। যদি কোনো সম্পর্ক না থাকে তাহলে তার ভাই, তার রিলেটিভ এই কোম্পানির ডিরেক্টরশিপে কি করছেন আমি জানতে চাই। আপনারা যে সবাই এই যে মুকুল ঘোষকে খুঁজে বেড়াচ্ছেন, এই মুকুল ঘোষ তো নিমিত্ত মাত্র, এর তো কোনো ক্ষমতা নেই, বেকার একে টার্গেট করছেন। এই মুকুল ঘোষের গুণ কি? এই মুকুল ঘোষ আগে কোন কোম্পানিতে চাকরি করতো দক্ষিণ ভারতের, সেটা খবর নিন। সেই কোম্পানি বেআইনি স্যালাইন তৈরি করার জন্য ও সেখানে লোক মারার জন্য তার চাকরি চলে গেছিল, সেই কোম্পানি ছেড়ে চলে এসেছিল। তারপর সে পশ্চিমবাংলায় একটা স্যালাইন তৈরি করলো। সেই স্যালাইন তৈরি করার আগে সরকারের কোন আধিকারিক, তৃণমূল কংগ্রেসের কোন নেতা বসে ওর সাথে মিটিং করলো লেক ক্লাবে, খবর নিন। সেই ক্লাবে বসে আলোচনার পর সিদ্ধান্ত হলো যে একটা কোম্পানি ফরমেশন করা হবে যার নাম পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এবং দাঁড়ান, আরে দাঁড়ান, এই তো সবে ট্রেলার দিয়েছি, এখনই লাফাবেন না, এখন উপসংহারটা নিয়ে যান। তারপর এই স্যালাইন কোম্পানি, শুধু এই স্যালাইন কোম্পানি স্যালাইন পশ্চিমবাংলায় বিক্রি হবে বলে সেই সরকারি আধিকারিক সরাসরি ম্যানিপুলেট করলেন এবং ক্যাবিনেটে একটা অ্যাপ্রুভেল আনা হলো। বলা হলো কেউ যদি উদ্যোগ নিয়ে বাংলায় স্যালাইন ফ্যাক্টরি করে, স্যালাইন তৈরি করে, তাহলে তাকে অগ্রাধিকার অগ্রাধিকার দেওয়া হবে, তার স্যালাইন নেওয়া হবে পরীক্ষা নিরীক্ষা ছাড়া, টেন্ডার ছাড়াই। পেয়েছে কিনা আমাকে একটু জানান, আমি মিথ্যে বলছি কিনা খবর নিন। এরপর বেশি মিথ্যে বললে আমি বলে দেবো কোন ক্যাবিনেটের কোন মিটিং এ হয়েছিল, কারা কারা ইনভলভ ছিলেন, আমি জানতে চাই সরাসরি। সরকার খতিয়ে দেখুক, সরকার দায় কেন নিচ্ছে এই স্যালাইন কোম্পানির দায়, আমি জানতে চাই।
একটা আজকে আমি আটজন নজন দশজন ডাক্তারকে সাসপেন্ড করে দেবো, দিয়ে বারো জনকে সাসপেন্ড করে দেবো, আর আসল অপরাধী বাইরে থাকবে। ভাই, সমস্ত হাসপাতালে জুনিয়র ডাক্তারদের দিয়ে চালানো হচ্ছে। আজকের পর থেকে কোনো হাসপাতালে সিনিয়র ডাক্তার না গেলে কোনো জুনিয়র ডাক্তার পরিষেবা দিতে যাবে না, আরো লোকই মরবে। আরে পরিকাঠামোই নেই রাজ্যে, ডাক্তারদেরকে সরাসরি টার্গেট করা হচ্ছে। এ নিয়ে ডাক্তারদের মুখ খোলা উচিত, ডাক্তারদের বলা উচিত। ডেডিকেটেড ভালো ডাক্তাররা এরপর ডাক্তারি করতে ভয় পাবেন। ভাই, আপনি তাহলে যে ডাক্তাররা দেখবেন যে এই ওষুধ আপনারা সরকারি সাপ্লাই থেকে দিচ্ছেন, তার কনফার্মেশন ছাড়া তাহলে তারা ডাক্তারি করবেন না।
আমি বলছি মুখ্যমন্ত্রী কেন এত নরম সিলাইন কাণ্ডে?
আরে ভাই, আমি তো জানতে চাই যে ক্যাবিনেটে এই ধরনের ডিসিশন হয়েছিল কিনা, আমাকে বলুন, আমাকে বলুন যে ক্যাবিনেটে এই ধরনের কোন সিদ্ধান্ত হয়েছিল কিনা যে স্যালাইন কোম্পানি এখানে যদি কেউ স্থাপন করে তাহলে তাকে অগ্রাধিকার দেওয়া হবে।
মুখ্যমন্ত্রী কেন নরম এত? কত টাকার ডিল?
শুনে নিন, এবার যেটা বলবো সেটা আরো ভয়ঙ্কর। সেই লোকেরা লেক ক্লাবে বসে যে মিটিং হয়েছিল তাতে এটা পর্যন্ত সিদ্ধান্ত হয়েছিল যে কোম্পানি রাখা হবে, নাম রাখা হবে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস কোম্পানি। কেন? কারণ যাতে এই সেন্টিমেন্টকে হিট করা যায় যে ভাই এটা পশ্চিমবঙ্গে তৈরি হচ্ছে স্যালাইন, আপনি নেবেন না তাহলে আমরা কোথায় বেচবো, ভাবুন। এবং কে বানাচ্ছে? সেই মুকুল, সেই মুকুল ঘোষ, যে সাউথে একটা কোম্পানি স্যালাইন হচ্ছে কেলেঙ্কারি করেছে, লোক মরেছে, সেখানকার থেকে বহিষ্কৃত হয়েছে, সে এসে এখানে স্যালাইনের ব্যবসা পেতেছে। কত টাকার ডিল হয়েছিল আমি জানতে চাই। সেই আধিকারিক আধিকারিক এখন কোথায় যার ইনফ্লুয়েন্সে এই ডিসিশন ক্যাবিনেটে হয়েছিল, আমি জানতে চাই। খতিয়ে দেখা হবে না কেন? নরেশ আগরওয়াল, এক সেকেন্ড, নরেশ আগরওয়ালের সাথে এই কোম্পানির কি কানেকশন আমি জানতে চাই। তার পুরুলিয়াতে কি আছে গেস্ট হাউস ব্যবসা, তার কি আছে কোলাঘাটে, কোন কি ময়দা মিল চলে, আমি জানতে চাই। খবর নিতে হবে, সব খতিয়ে দেখতে হবে। আপনি সরাসরি দোষারোপ ডাক্তারদের উপর যখন দিয়েছেন তখন এর নিরপেক্ষ তদন্ত হওয়া প্রয়োজন। ভাই, কষ্ট করে তারা ডাক্তার হয়েছে, তারা জুনিয়র ডাক্তার কঠিন সময় তারা ডাক্তারি করেছে, তাহলে আমাকে বলুন সিনিয়র আসেনি, বেডে পেশেন্ট পড়ে ছটকাচ্ছে, একটা জুনিয়র ডাক্তার সে কি করবে? ডাক্তারি করবে না? আপনি সাসপেন্ড করে দিয়েছেন। এবার সাসপেন্ড করে দিলেন কেন? যাতে কিছুদিন আবহাওয়া ঠান্ডা হয়ে যাবে, তারপর আবার তাদের ইনস্টল করে দিবেন। এই তো ছক, আসল অপরাধী ঘুরে বেড়াবে, এই তো ছক। এখনো পর্যন্ত স্যালাইন কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা হবে না, এই তো ছক।
বড় জিনিস
কেন এই তিনজন কেন এই তিনজন ডিরেক্টর গ্রেপ্তার হবে না আমি জানতে চাই। কেন স্যালাইন রিচেক্ট হবে না? কেন that company বন্ধ করা হবে না? কে আছে ওই কোম্পানি পেছনে? আমার মনে হয় গভর্নমেন্টের উচিত ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়া, নাহলে মানুষকে বাঁচানোর স্বার্থে ওই স্যালাইন কোম্পানির নাম আমরা এবার হাইকোর্টে গিয়ে দেবো। এবার আমরা ঠিক জায়গায় গিয়ে জানাবো। মামার বাড়ি হচ্ছে, যা খুশি তাই।
না, মুখ্যমন্ত্রী স্যালাইন নিয়ে কিছু বলা যাবে না।
এই এই স্যালাইনের বোতলে পঁচিশ পয়সার কাট কার কাছে যায় খবর নিতে হবে, তদন্ত করে দেখতে হবে। আমি অনুরোধ করব যে সব জায়গায় পলিটিক্যাল অ্যাঙ্গেল দেখলে হবে না, মানুষের বাঁচা মরার প্রশ্ন, এটা এক্সটার্নাল এনকোয়ারি প্রয়োজন। আপনি বারো জন ডাক্তার, মেডিকেল স্টাফ তাদেরকে সাসপেন্ড করে দিয়েছেন, তাদের অপরাধ কি আমি জানতে চাই। ওই প্রিন্সিপালকে সাসপেন্ড করেছে মেদিনীপুর মেডিকেল কলেজে, তাহলে কেন করবে না? সে তো অ্যাডমিনিস্ট্রেটিভ হেড, বেসিক রেসপন্সিবিলিটি তো তার, কেন সাসপেনশন হবে না? কেন ওই স্যালাইন কোম্পানি কারা কারা কাট খেয়েছে তাদেরকে ধরা হবে না? কারা কারা ওই স্যালাইন কোম্পানিকে ইন্ট্রোডিউস করেছে ধরা হবে না? আমি জানতে চাই কোন টেন্ডার যার বেসিসে ওই স্যালাইন কোম্পানি এখানে স্যালাইন সাপ্লাই করছে, আমি ওই টেন্ডার জানতে চাই। হ্যাঁ, তখন কিছুটা পেয়েছিলাম ইনফরমেশন, এখন পুরো ইনফরমেশন দিচ্ছি। কে আছেন, কে ছিলেন, কার বুদ্ধিতে ওই কোম্পানির নাম হয়েছিল পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস, কে ইন্ট্রোডিউস করিয়েছিলেন, কে বলেছিলেন, কে ম্যানেজ করেছিলেন ক্যাবিনেটকে, এই সিদ্ধান্ত হয়েছিল কিনা আমি জানতে চাই ক্যাবিনেটে। তারপরেও এখনো অ্যাজ অন ডে ওই কোম্পানি ব্যবসা করে যাচ্ছে। এর শিলিগুড়িতে ইউনিট ছিল কি ছিল না আমি জানতে চাই এই কোম্পানির। চাকদা তো পরে ওই ইউনিট, ভাই শিলিগুড়িতে ইউনিট ছিল কি ছিল না আমি।
সিআইডি তদন্ত করছে, সিআইডি তদন্ত।
কে সিআইডি? সিআইডির ক্ষমতা আছে ওই ঘর পর্যন্ত পৌঁছতে পারবে যারা ইনভলভ আছে? সিআইডির বাবার ক্ষমতা আছে? বেশি লাফালাফি করলে সিআইডির অফিসার ওই থাকবে না পোস্টে, তাকে সরিয়ে দেবে। আমা আমি দেখুন, সব জিনিসে কম্প্রোমাইজ করা যাবে না। এখানে মানুষের জীবন মরণের প্রশ্ন, এখানে মানুষের বেঁচে থাকার। আমি তো বলছি যে এই সরকারের টপ প্রোফাইলের লোকজন নাও জানতে পারেন, তাদেরকে হয়তো ম্যানিপুলেট করা হয়েছে, তারা ভেবেছেন রাজ্যে শিল্পোন্নয়ন হচ্ছে, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস এসছে, কিন্তু যিনি করেছেন প্লিজ আইডেন্টিফাই হিম, প্লিজ।
মানে এই যে তিনটে ডিরেক্টরের নাম দেওয়া আছে, তারা ডিরেক্টর নয়, এর পেছনে অন্য মাথা আছে।
আপনার নাম বলছি তো, একটা ডিরেক্টর তো তার রিলেটিভ হয়, তাকে তো সামনে রেখেছে, নাম বলছি তো, খবর নিন। লেক ক্লাবে মিটিং হয়েছে, লেক ক্লাবে মিটিং হয়েছে বলে দিচ্ছি, তার মানে বোঝেন যে আমার কাছে খবর নেই। হ্যাঁ, উত্তরবঙ্গে বাড়ি, উত্তর দিনাজপুর, খবর নিন। এটা কোনো শুধু নর্থ বেঙ্গল লবি টবি নয়, এখানে সরাসরি কে ইনভলভ ছিলেন যার জন্য ক্যাবিনেটে এই সিদ্ধান্ত হয়েছিল, কোন টেন্ডার প্রসেসে টেন্ডার পেয়েছে আমি জানতে চাই, এ অর্ডার পেয়েছে, খবর নিন। আমি মিথ্যে বলছি তো, চেক করুন।
স্বাস্থ্যমন্ত্রী জানে না এটা হতে পারে?
আমি আবারও বলছি, না হতে পারে, স্বাস্থ্যমন্ত্রী না জানতে পারেন, তিনি ইনফ্লুয়েন্সড হতে পারেন। তাকে বলেছে যে পশ্চিমবাংলার এত বড় কাণ্ড হচ্ছে, আপনি করুন, করে ফেলেছেন, হতে পারে। কিন্তু এটা মানুষ মরছে, মানুষ মারছে, ফলে এটা অ্যাড্রেস করতেই হবে। এখানে কম্প্রোমাইজ করা যাবে না। এখানে এই বারো জনকে দোষারোপ করলে আগে দোষ নিজের গাড়ি এসে পড়বে। আপনি আমাকে বলুন, একটা হসপিটালে জুনিয়র ডাক্তার ছাড়া এনাফ ডক্টরই নাই, তাহলে আমাকে বলুন, সে শুনুন, তাহলে সেই প্রসূতিকে কে ট্রিটমেন্ট করতো সেই সময়?
পরিকাঠামো আছে।
ছেড়ে দিয়ে চলে আসতো জুনিয়র ডাক্তাররা, তাদের এগেনস্টে ব্যবস্থা হচ্ছে? আমি জানতে চাই। বলছেন অন্য কোনো জায়গায় এই ঘটনা ঘটেনি সেলাইন থেকে, তাহলে সেলাইন থেকে আগে ঘটনা ঘটেছে, সেই ঘটনা আপনার নলেজে আসেনি? সেলাইনে ফাঙ্গাস পাওয়া গেছে, খবর তো আমরা বিভিন্ন জায়গায় দেখেছি।
ব্যারাকপুর হসপিটালে পাওয়া গেছে।
আমি তো নাম করে বলছি, মুকুল বোস আগে কোন কোম্পানিতে চাকরি করতো? হ্যাঁ, মুকুল ঘোষ না বোস, তার চাকরি কেন গেছিল? সে সাউথ ইন্ডিয়ার কোন কোম্পানিতে চাকরি করতো? খবর নিন, বলছি তো, নাম করে করে বলছি। নরেশ আগরওয়ালের কোন রিলেটিভ ডিরেক্টর আমি জানতে চাই। আমি বলছি লেক ক্লাবে কেন মিটিং হয়েছিল আমি জানতে চাই। বোতলে পঁচিশ পয়সার কাট কার কাছে যায় আমি জানতে চাই, প্লিজ। আমি বলছি যে এতে হয়তো সরাসরি টপ মোস্ট লেভেলের কানেকশন নেই, আপনারা ম্যানিপুলেটেড হতে পারেন, কিন্তু ম্যানিপুলেট যিনি করেছেন তিনি আপনাদের ভেতরে কেউ আছেন, নাহলে ক্যাবিনেটে এই ডিসিশন হয় কি করে? আপনি আমাকে বলুন, কতটা ইনফ্লুয়েন্সিয়াল ভাবুন। ও করিয়েছে এটা, চেক করুন, আমি মিথ্যে বলছি তো। কোম্পানির নাম রাখা হয়েছিল পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস কোম্পানি। When আমি আমি যখন বলছি, এতটা বলছি, নিশ্চয়ই আমার কাছে কোনো ইনপুট আছে, স্পেসিফিক ইনপুট আছে, খবর নিয়ে দেখুন। লেক ক্লাবে বসে মিটিং, সেই মিটিং এ কোম্পানির নাম হলো পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল, এবং কারা যুক্ত হলেন? যারা সাউথ ইন্ডিয়াতে পরীক্ষিত যে সেলাইন বানাতে গিয়ে কাণ্ড ঘটিয়ে এসছেন, সেখানে কোম্পানি বাতিল হয়ে গেছিল। এই মুকুল হচ্ছে তার মাথা, আর ইনভেস্টার হচ্ছেন ওই যে সব কানেকশনে, হ্যাঁ, ময়দাওয়ালা, হ্যাঁ, ট্যুরিজমওয়ালা, ওই সমস্ত মাল, তাদের ইনফ্লুয়েন্সে এই চলছে কোম্পানি। আপনি ভাবুন, সেলাইনে পঁচিশ পয়সা করে যাচ্ছে, হ্যাঁ, তারপরে এক টাকা করে যাচ্ছে, জীবন নিয়ে খেলা নয়। আপনি বলছেন একটা লাইন আপনি ব্যয় করেননি, একটা ইনভেস্টিগেশন প্রসেস নেই, শুধু ডাক্তারদের দোষ, মেডিকেল স্টাফেদের দোষ, মেটেরিয়ালের কোনো দোষই নেই, ক্লিন চিট দিয়ে দিলেন। What's going on?